আপনারা আপনার বাবা ঠাকুরদা দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে আপনারা লিঙ্ক করুন, করলে আপনাদেরকে সমস্ত রকমভাবে ছেড়ে দেওয়া হবে। কিন্তু ওরা যেটা চাইছে সেটা হলো, প্রথমে ওদের টার্গেট হলো দুটো, একটা হলো মুসলিম কমিউনিটি। ওদের বক্তব্য হলো ভারতবর্ষের আন্দোলনের ক্ষেত্রে মুসলিমদের কোনো ভূমিকা নেই, এরা পুরো সম্পূর্ণরূপে ওরা এটাই মনে করে, এরা গুজরাটি মারাঠি, এরা ঠিক করছে যে কে ভারতীয় কে বিদেশি সেটা ঠিক করবে ওরা। তা আমরা এখানে জন্মগ্রহণ করি যে এই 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 মাটিটা ওদের বাপের নয়, এটা আমাদের সবার অধিকার। ফলে প্রশ্নটা হলো যে মানুষকে বুঝতে হবে আইনটা কোন জায়গায় আছে, কোন কিভাবে আছে। কারণ আইনের যুক্তিটা যদি আপনি না মাথায় ঢোকে তাহলে আপনাদের ওই কেউ বলছে যে ভোটার কার্ড, আর এখন আমাদের দেশের যে রাজনৈতিক দলের নেতা প্লাস আমাদের যারা, আমরা যারা ধর্মীয় অনেক ভাইজান ভাইজান করি, তাদের ক্ষেত্রে হচ্ছে কি তারা নিজেরাও বোঝে না যে এটা কিভাবে কি হচ্ছে, সবাই সবার মতো চলছে। আমরা voter card, Aadhaar card, PAN card এবং পাসপোর্ট এগুলো কোনোটাই নাগরিকত্বের প্রমাণ নয়। নাগরিকত্বের প্রমাণটা হলো উনিশশো বাষট্টি সাল থেকে যারা এখানে আছে, কারণ এখানে SIR এর যে সেকেন্ড ফর্মটা আছে সেটা হলো জন্মগত নাগরিকত্বর ভেরিফিকেশন হচ্ছে এই প্রক্রিয়াটা, জন্মগত যারা আমরা এখানে জন্মগত জন্মগত আছি কিনা। এবার আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে যেটা টার্গেট করে করে ইলেকশন কমিশন করছে, নামের স্পেলিং ভুল, কারোর বাবার নাম হলো নূর ইসলাম আছে, নূর আর ইসলাম একসঙ্গে করে বলছে তোমার বাবার নামের সঙ্গে মিলছে না। কারোর বয়সের সঙ্গে পার্থক্য আছে, কারণ আমরা জানি যে নাইনটিন এইটি সেভেনের আগে কোনো বার্থ সার্টিফিকেট লাগে না, আমাদের স্টেট গভর্নমেন্টের আছে। সব থেকে আশ্চর্য বিষয় হলো যারা এত বছর ক্ষমতায় ছিল সেই সিপিএম এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলো এতদিন ক্ষমতায় ছিল, তারা হলো যারা ওপার থেকে ধর্মীয় নির্যাতনের কারণে এসছে, তারা ওইভাবে এনে তাদেরকে আপনার বাড়ি যদি কেউ ঢোকে স্মরণ, মানে কেউ ধরুন আমি আপনার বাড়িতে ঢুকলাম, মানে নাগরিকত্বের কনসেপ্টটা কোথায় নিয়ে এরা দাঁড় করিয়েছে। দু হাজার তিন সালে একটা অ্যামেন্ডমেন্ট করে, সেখানে বলা হলো যে যারা হয় এখানকার নাগরিক অথবা অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে অবৈধ অনুপ্রবেশকারী মতুয়াদেরকে বোঝানো হচ্ছে, দেখো তোমরা নাগরিকত্বের অ্যাপ্লিকেশন করো, তোমরা তোমাদের আমরা নাগরিকত্ব দিয়ে দেবো, জীবনও পাবে না নাগরিকত্ব, কারণ আইনে বার্ড আছে। যখন সিটিজেনশিপ অ্যাক্ট আছে, সিটিজেনশিপ অ্যাক্ট, সেটা যদি পড়ে কেউ তাহলে বলবে আরে এ তো খুব ভালো জিনিস, আমরা তো নাগরিকত্বের অ্যাপ্লিকেশন করব, এতদিন আমরা এখানে আছি, আমরা নাগরিক পেয়ে যাব। কিন্তু ওকে দেখাতে হবে যে তুমি ভারতবর্ষে কাটা তার বেয়ে ঢুকেছো কি নদী সাঁতরে ঢুকেছো না ভ্যালিড পথে ঢুকেছো। যখন ধরুন চায়না থেকে কোনো একজন লোক এখানে এসে থাকা শুরু করলো, তাকে তাকে পাসপোর্ট ভিসা নিয়ে এখানে থাকতে হবে।
পনেরো বছর, পাঁচ বছর, এগারো বছর থাকতে হবে। থাকার পর তারা যখন নাগরিকত্বের অ্যাপ্লিকেশন করবে ন্যাচারালাইজেশনে, তখন নাগরিকত্ব পাবে। কিন্তু যদি পাসপোর্ট তিব্বতের বর্ডার থেকে যদি কেউ ঢুকে এসে এখানে বললো যে আমি অ্যাপ্লিকেশন করো, এবার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ওরা কোন জায়গাটা বেশি প্রভাব নিচ্ছে, কারণ একটা নেপালির সঙ্গে একটা বাঙালিকে রাখলে চেনা যাবে, কিন্তু একটা বাংলাদেশির সঙ্গে একটা মানে ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবাংলার কোনো লোককে রাখলে চেনা যাবে না। কারণ আমাদের ভৌগোলিক পরিবেশ পরিস্থিতি সব এক, আমরা একই রকম দেখতে সবাই। আজকে এই জায়গাটাকে টার্গেট করে ইলেকশন কমিশন স্পেশালি মুসলিমদেরকে, দলিত, আদিবাসী, মাইনরিটিদেরকে টার্গেট করে করে তাদেরকে লিস্টে নাম ঝোলাচ্ছে, কেউ ডেট বলছে, কারো বলছে তোমার বাবার সঙ্গে মিল নেই। ফলে আপনারা এতে ভয় পাবেন না। সিটিজেনশিপের যে প্রক্রিয়া যেটা আছে সেটা অন্যরকম ভাবে হবে। এবার আমরা আগে যে মিটিংটা আমরা করে এলাম সেখানে দেখলাম যে not citizen, not citizen বলে তাদেরকে বলছে তোমরা নাগরিকত্ব, এইটা ইলেকশন কমিশনের বাবার ক্ষমতা নেই, কারণ নাগরিকত্বটা এইভাবে যাচাই করবে। ইলেকশন কমিশনের কাজ হলো যে সুষ্ঠুভাবে ইলেকশন করা, শান্তি শৃঙ্খলা বজায় রাখা, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কন্ট্রোল করা এবং তার পুরো প্রক্রিয়াটাকে এইভাবে করতে হবে। ইলেকশন কমিশনের কোনো অধিকার নেই যে একটা লিস্টের কোনায় লিখে দিলাম you are not a citizen of India, তুমি বাংলাদেশি, তুমি পাকিস্তানি। তাহলে এটা স্বরাষ্ট্র সচিবের দপ্তরে পড়ে, এটা রাজ্য সরকারের অধীনে পড়ে না, কারণ এটা কনকারেন্ট জুরিসডিকশন নয়। একটা ল্যান্ডের আইনের ক্ষেত্রে দুটো রাজ্য সরকারের জুরিসডিকশনে আছে, কেন্দ্র সরকারের জুরিসডিকশনে আছে, কিন্তু এটা সম্পূর্ণরূপে সেন্ট্রাল গভর্নমেন্টের মানে আমাদের কনস্টিটিউশনে পড়লে আপনি সেকশন ইলেভেনে, আর্টিকেল ইলেভেনে দেখবেন যে ওখানে কেন্দ্র ইউনিয়ন টেরিটরির মধ্যে এই আইনগুলো পড়ে। ফলে তিনটেকে যদি পাশে পাশে না রেখে কেউ জিনিসটাকে ভালো করে বোঝার চেষ্টা করে, তাহলে আজকে এদেরকে কেউ বোঝাতে পারবে না যে তোমাদেরকে মুসলিমদেরকে কেন বাদ দেওয়া হচ্ছে। মুসলিমদের বাদ দেওয়ার কারণটাই হলো ওটা যে মুসলিমকে যদি আলাদা করে বেনাগরিক করে দেওয়া হয় তাহলে এরা এই কাগজপত্র নামের বানান ভুল এইগুলো নিয়ে দৌড়াবে, আর তার মধ্যে আমরা বিহার ইউপি থেকে লোককে ঢুকিয়ে এখানে ইলেকশন করিয়ে পুরো জিতে বেরিয়ে যাব। এইটাই হলো ওদের টার্গেট। ফলে আপনারা জিনিসটা বোঝার চেষ্টা করুন, বুথে বুথে বোঝার চেষ্টা করুন, আপনাদের মধ্যে কমিটি তৈরি করে আমাদের এই দামাল বাংলার সঙ্গে যোগাযোগ রাখুন, আমরা আপনাকে পুরো প্রক্রিয়া থেকে বাঁচার উপায়টা বলে দেবো। এবং ইলেকশন কমিশন যে লিস্ট ঝুলিয়ে বলছে যে not a citizen objection আছে, সেগুলো প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি বলতে হবে যে আমি বাংলাদেশি কেন বাংলাদেশি, আমি পাকিস্তানি কেন পাকিস্তানি, সেইটাকে election commission individual order pass করবে। সেটা ওপর ভিত্তি করে আমরা যা যা আইনত প্রক্রিয়া চ্যালেঞ্জ করার করব। ঠিক আছে, এইটুকু বলে আমি শেষ করি।
হ্যাঁ, দেখুন, আমি একটা দুটো কথা বলি। আজকের এই আলোচনাটা মূলত অ্যাডভোকেটদের জন্য, আপনাদেরকে আশ্বস্ত করার জন্য। আইন যখনই নাগরিকত্ব বিষয় আসবে বা SIR আসবে বা এনআরসি আসবে, এটা আইন। তাহলে আইনটা আইন দিয়ে বুঝতে হবে। কেউ মুখে বলল আমি থাকতে কিছু হবে না, কেউ বলল উনি এই করে দিলেন, ওসব হয় না, ওসব মুখের কথা, ভোটের কথা। কেন্দ্রের আইন, নাগরিকত্ব কেন্দ্রের আইন, কোন রাজ্য সরকার এটা কিছু করতে পারবে না। কেন্দ্রের আইন দুশো ছাপ্পান্ন নম্বর ধারা বলা হচ্ছে কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, না মানলে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তাহলে আমাদের এখানে বুঝতে হবে, আমরা গত চৌত্রিশ বছর ধরে বাম শাসনে ছিলাম, আমরা প্রচুর লেখাপড়া করেছি, কিন্তু আরএসএস কি জিনিস এটা পড়িনি। আরএসএস এর আরএসএস এর নীতিগত এবং আদর্শগত যেটা সিদ্ধান্ত, BJP BJP র যে মাদার সংগঠন আরএসএস, একশো বছর ধরে তাদের সিদ্ধান্ত মুসলমানদের সব মসজিদ ভেঙে দিতে হবে, গোরস্থান ভেঙে দিতে হবে। যে কারণে ওয়াকফ আইনে আপনারা জানেন না পুরোপুরি হেরে গেছে, মুসলমানরা হেরে গেছে, কিন্তু আপনাদেরকে বলা হয়নি। আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, যে কটা বাঁচানো যাবে সে কটার উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। যারা রাজনীতি করে তারা বলে না, সেটা বাদ দিন, আমরা রাজনীতির লোক নই। তাহলে বলছে মুসলমান উনিশশো পঁচিশ সালে আরএসএস যারা তৈরি করেছে তার মূল ছিল ডাক্তার হেডগেওয়ার, তিনি যা বলছেন, তারপরে গুরুজি গোলওয়ালকার তিনিও তাই বলছেন, তারপরে তারপরে গুরুজি হয়েছে দেওরাস, তিনিই বলছেন, তারপরে এখন মোহন ভাগবত একই কথা বলছেন। বলছে মুসলমানরা ভারতে থাকতে পারে যদি তারা তাদের ধর্ম ছাড়ে, যদি তারা লুঙ্গি টুপি ছেড়ে ভারতীয় সংস্কৃতিতে আসে। এটা গল্প, এটা প্রতিটি রাজনৈতিক মুসলমান নেতারা জানে, বলে না। কারণ কেন্দ্রীয় সরকার BJP মুসলমানদের ভিতরেও কাজ করছে, প্রচুর মুসলমান আছে যারা ওদের লোক। মুসলমানদের বিয়ের পদ্ধতি পাল্টে যাবে, মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা এসব রাখা যাবে না, একটা ইউনিফর্ম সিভিল কোড, এগুলো অনেক মুসলমান নেতা মেনে নিয়েছে, তলায় তলায় আপনাদের বলেনি। সে নিয়ে আমার কিছু বই আছে, আবার নাগরিকত্ব নিয়েও আমার বই আছে, সেটা বাদ দিন। তাহলে আমার কাছে বিষয়টা হচ্ছে যে বাংলাকে দখল করার একটা চক্রান্ত, বাঙালি জাতিকে দখল শেষ করে কৃতদাস বানিয়ে বাংলার জমি জায়গা সব নিয়ে নেবো, বাংলায় অবাঙালিদের ঢুকিয়ে দিয়ে তাদের এই ভোটার তালিকায় নাম ঢুকিয়ে দেবো, বাংলাকে একদম কৃতদাস বানাবো। এটা হচ্ছে মূল পয়েন্ট। এই সময় সমস্ত রাজনৈতিক দলের উচিত হাতে হাত লাগিয়ে লড়াই করা। কিন্তু এখন জোট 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 ভোট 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 হচ্ছে, তার মানে নজরগুলো ঘুরিয়ে দিচ্ছে, নজর ঘুরে যাচ্ছে। আবার দেখুন, হঠাৎ করে বলে দিচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের বাড়ির কার এসআইআর এর নাম ভুল, এসআইআর এ ডেকে পাঠাচ্ছে। অমর্ত্য সেন পৃথিবী বিখ্যাত নোবেল পুরস্কার প্রাপ্ত, তার ঢুকে যাচ্ছে ভুল। জয় গোস্বামী তার ভুল। কেন? এটাতে টিভিতে কাগজে ওইটা নিয়েই আলোচনা চলবে, আর তলায় তলায় আপনাদের মতো গ্রামের মুসলমানদের বেনাগরিক করে দেবে। এটা হলো কায়দা। ওইদিকে সবাই তাকাবে, এই দিকের গুলো কোনো কোনো রকম লড়াই হবে না, আন্দোলন হবে না। আর আপনাদের বলবে যে ভোট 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 জোট, এই দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, সব সারা সমান, সব রাজনৈতিক দলগুলো সমান। ফলে আমরা রাজনীতি বুঝি না, আমরা আইন বুঝি, আর আমরা বেঁচে থাকার জন্য কিছু কৌশল বুঝি। কৌশল কি? এই সময় যে আমাকে কাজে লাগবে, তাই তো, যে কাজে লাগবে, যার মাধ্যমে কাজে লাগবে, আমরা সেইভাবে এগোবো। ফলত এখানে যেটা করেছে সেটা হচ্ছে, এই যে স্যার বললেন আগে, যে যেহেতু দেশভাগে বলি হওয়া ছিন্নমূল মানুষগুলো উনিশশো পঞ্চাশ সালের পর থেকে, বাহান্ন সালের পর থেকে যারা এসছে, তাদের রক্ত ঘাম দিয়ে রাস্তাঘাট হলো, ডেভেলপমেন্ট হলো বাংলা, ভারত। আজকে তাদেরকে বলছে কৃতদাস বানাবো। তাদের এমন মিথ্যা কথা বলেছে, মুসলমানদের বিরুদ্ধে করে দিয়েছে, তারা ভয় আর বাড়ি থেকে বেরোচ্ছে না, তারা শেষ। তাহলে তাদের সংখ্যা দেড় কোটি মানুষের ভোটার তাদের বাতিল হলে তার ছেলে মেয়ে সবাই বাতিল। একটা মা, তার পেটে বাচ্চা আছে, সে যদি বেনাগরিক হয়, পেটের বাচ্চাটাও বেনাগরিক, তাহলে সেগুলো শেষ। তাহলে সেগুলো শেষ হলে মুসলমান তো ছাড়বে না। জায়গাটা কোথায়? হযরত মোহাম্মদের যারা ভক্ত তারা তো এদেরকে রক্ষা করবেই, তারা তো লড়াই করবেই, সে সিপাহী বিদ্রোহী হোক আর স্বাধীনতা সংগ্রামী হোক আর করোনা আতঙ্কই হোক, এরাই লড়াই করে, এরাই সামনে থাকে। একমাত্র তারা থাকেনি এই বিপদের দিনে। করোনা এসআইআর এর সময় মুসলমানরা ঘুমিয়ে পড়েছে। কেন ঘুমিয়ে পড়েছে? তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে এসআইআর চাই, এসআইআর ভালো জিনিস। তারা এখন চেপে বসেছে, সঙ্গে সঙ্গে এসআইআরটা হয়ে গেল। যদি মুসলমানরা লড়াই করতো, আমি হিন্দুদের লড়াইয়ের কথা বলছি না, করে না, লড়াইয়ের জাত তো মুসলমান, তাই তো? এবার তারা যদি লড়াই করতো, কিছু হিন্দু সঙ্গে থাকতো, কারো বাপের ক্ষমতা ছিল SIR করবে এখানে, তাহলে হলো না, যা হবার হয়ে গেছে। এখন মুসলমানরা যদি বাঁচে বাংলা বাঁচবে, মুসলমানরা যদি বাঁচে বাঙালি বাঁচবে, মুসলমানরা যদি বাঁচে আমার দেশ ভাগে বলি হওয়া দেশান্তরিত ছিন্নমূল মানুষ বাঁচবে। তাই গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে মাথায় রেখে যতদিন আমাদের সংবিধান আছে আমাদের আন্দোলন করতে হবে। পাশাপাশি ভারতবর্ষের বিখ্যাত অ্যাডভোকেটরা আপনাদের পাশে আছেন, কলকাতা হাইকোর্টের খুব নাম করা অ্যাডভোকেট আপনারা জানেন অভিষেক হালদার, ওমর ফারুক গাছি, এদের সঙ্গে আরো অনেক। আমরা একটা লিগ্যাল সেল করেছি যাতে আপনাদের পাশে থাকা যায়। আমরা সামাজিক ঋণ শোধ করছি, আমরা এই পাড়ের লোক আপনাদের মতো, আমরা হিন্দু, আমাদের কোনো বিপদ নেই, কিন্তু আমাদের বিপদ আছে, কারণ আগুন লাগলে সবারই পিঠ পড়বে। তাছাড়া আমাদের একটা সামাজিক দায় আছে, আমরা ঋণ, সামাজিক ঋণ স্বীকার করতে হবে, তাই তো? ওনারা এত বড় বড় অ্যাডভোকেটটা ফিস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, কল্পনা করতে পারবেন না। ওনারা বলছেন মানুষের পাশে দাঁড়ানোটা আমার সামাজিক দায়, ফলে ওনারা ঝাঁপিয়ে পড়েছেন। এই সুযোগটা আমাদের নিতে হবে, এই সুযোগে বাঁচতে হবে, বাঁচাতে হবে। আর কেউ যদি একবারও টেনশন করে ভোরবেলায় ঘুম বন্ধ হয়ে গেল, তারপর হাত পা কাঁপছে, দিয়ে রোগ হয়ে গেল, তারপর সুইসাইড করলো, তাহলে এই গ্রামে আর আসবো না। সবাইকে বুঝতে হবে আমরা জিতবো, জিতবো, জিতবো। এবার আপনাদের সামনে কথা বলছেন, আপনাদের প্রশ্নগুলো বলবেন অভিষেক বাবু, প্রখ্যাত অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্টে।
দেখুন, মানিকদা মোটামুটি সব কথা বলে দিয়েছে, আমার আর আলাদা করে নতুন করে কিছু বলার নেই। মানিকদা মোটামুটি সবকিছু বলে দিয়েছে। মানিকদা যখন আমার চেম্বারে প্রথম আসে, মানিকদা ভালো লেখেন, মানিকদার একটা বই নিয়ে এসেছিল, সেই বইতে SIR সম্পর্কে বলেছে, আমাকে বলেছে দেখো এসআইআরটা কিন্তু আসলে এনআরসি। এসআইআরটা আমি তো আমি তো নাস্তিক মানুষ, যেটা দেখি না, যেটা চোখে দেখি না, যেটা কানে শুনি না, সেটা বিশ্বাস করি না। যখন বললো যে না দেখো SIR দিয়ে নাগরিকত্ব ছিনিয়ে নেবে, আমি বললাম কি বলছেন, আজে বাজে কথা, দেখি তো কি বলছেন না বলছেন, বইটি পড়ে দেখলাম। কালকে আমি সেসব দেখে এত কিছুর পরে মানে মানিকদা আমাকে যখন ফোন করে বললো দেড় হাজার মানুষের নাম বাদ, নন সিটিজেন করে দিয়েছে, তাদের নাগরিকত্ব চলে গেছে, নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছে, তখন আমি বললাম মানিকদা কি বলছেন, আপনি বইটা যা লিখেছেন তার থেকেও বেশি ভয়াবহ পরিস্থিতি এখন। আপনার কথা আমি প্রথমে বিশ্বাস করতে চাইনি, কিন্তু আজকে বাধ্য হয়ে আমাদেরকে এখানে আসতে হয়েছে। আমাদেরকে আসতে হয়েছে কেন? এটা লড়াইটা শুধু আপনার না, লড়াইটা সংবিধানের, লড়াইটা আপনার, লড়াইটা আমার, লড়াইটা সবার। আজকে আপনি আজকে বিপদে পড়লে আমি ভালো থাকবো তা হতে পারে না, আপনাকে আপনার সাথেই আমাকে থাকতে হবে।
আপনাদের ছাড়া আমাদের কোনো আলাদা করে অস্তিত্ব নেই। আর ওমার একটা কথা বলল যে নাগরিকত্ব নিয়ে নিতে পারে, নির্বাচন কমিশনের বাবার ক্ষমতাও নেই। এটা বোধহয় একটু ভুল বলে ফেলেছে। নির্বাচন কমিশনের বাবা কে জানেন তো? কেন্দ্র সরকার, BJP. ওদের আর কোনো আলাদা স্বতন্ত্রতা নেই নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের কোনো স্বতন্ত্রতা নেই। ওদের বাবা সত্যিই BJP. ওরা নাগরিকত্ব নেওয়ার জন্য এসআইআরটা করেছে। এবং এই লড়াইয়ে আমাদেরকে একসাথে থাকতে হবে। এসআইআর এর জন্য আমি পাশের গ্রামে দেখে এলাম দু হাজারের উপর মানুষের নাগরিকত্ব নেওয়ার নিয়ে নেওয়া হয়ে গেছে, তাদেরকে নন সিটিজেন হিসেবে লিখে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ আইন বহির্ভূত। নির্বাচন কমিশন এটা করতে পারে না, নির্বাচন কমিশনের সেই এখতিয়ারই নেই। এখানে তিন হাজার একুশ জন, আমি এক্ষুনি দেখলাম, আমাকে বললো একজন তিন হাজার একুশ জন এখানে রয়েছে। বেশ কিছু জীবিত লোকের সাথে আমার দেখা হলো যাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। আমাদেরকে একটু ভাবতে হবে যে কেন করা হচ্ছে। শুধু নাগরিকত্ব নেওয়ার জন্য নয়, শুধু আপনাকে মুসলমান হিসেবে চিহ্নিত করার জন্য নয়, একটা ভয়ের আবহাওয়া তৈরি করা হচ্ছে। এই বাচ্চাটা যখন বাড়িতে কিছু করবে না, খাবে না, বা কথা শুনবে না, বা মা বাবার বিরুদ্ধে কথা বলবে, তাকে তখন কি করা হয়? ভয় দেখানো হয়। এই ভয়টা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। দেখুন, আমার পাশে একজন দাঁড়িয়ে রয়েছে ছবি নে, তাকে মৃত বলে দেওয়া হয়ে গেছে। আরো মানুষ রয়েছে যাদেরকে মৃত বলে দেওয়া হয়ে গেছে। কাউকে মৃত বলা হচ্ছে না, থাকুক থাকুক থাকুক, সরাবেন না সরাবেন না, থাকুক, এনাদের সাথেই তো লড়াই, থাকুক। কাউকে মৃত বলে দেওয়া হয়ে গেছে, কাউকে বলছে তুমি এই দেশের নাগরিক নও। এটা কিসের জন্য করা হচ্ছে? তাহলে যে রয়েছে এই মানুষগুলোকে সবাইকে মৃত বলে দেওয়া হয়ে গেছে, কাউকে নাগরিক নয় বলা হচ্ছে, এনাদেরকে মৃত বলা হচ্ছে। এটা কিসের জন্য করা হচ্ছে? একটা ভয়ের আবহাওয়া তৈরি করা হচ্ছে। মানুষ ভয় পেলে, মানুষ দুশ্চিন্তা করলে চিন্তা করতে পারে না। আপনার চিন্তা শক্তিটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আপনার মাথায় দুশ্চিন্তা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আপনি নাগরিক নয়, কালকে নাগরিক না থাকতে পারি, নাগরিক আজকে কালকে যদি না থাকি তখন আমার কি হবে, আমার বাড়িটার কি হবে, আমার ছেলেটার কি হবে, আমি এখানে তৈরি হয়েছি, এই গ্রামে চাষ করেছি, এই দোকানটা আমার, কি হবে নাগরিকত্ব না হলে? এই যে সারাক্ষণ ভয়ের মধ্যে যদি আপনি থাকেন তখন আপনি এই প্রতিবাদ করার গলাটা চলে যায়। যখন আপনার মাথার মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া হয়, আগে কি ভয় দেখানো হতো যে গুন্ডা দিয়ে কিছু করা হবে, এখন সেটা না, এখন আরো ভয়। ওই যে বললো নির্বাচন কমিশনের বাবার ক্ষমতা নেই, নির্বাচন কমিশনের বাবা বসে আছে, নির্বাচন কমিশনের কোনো আলাদা কোনো কোনো স্বতন্ত্রতা নেই, তারা দেখায় স্বতন্ত্র। যখন এসআইআর বলে এসেছিল তখন বলেছিল যে এসআইআর এর কাজ হচ্ছে ঝাড়াই বাছাইয়ের কাজ। কি ঝাড়াই বাছাইয়ের কাজ? যে ভোটার মারা গেছে, যে এখান থেকে অন্য জায়গায় চলে গেছে, তাদের নাম বাদ চলে যাবে। ভালো কথা, মানলাম।
কিন্তু নির্বাচন কমিশনের কি এখতিয়ার আছে যে কে কে দেশের নাগরিক নয় এই কথাটা বলে দেওয়ার? এটা কেন করা হচ্ছে? এটা এক তো কিছু ভোট বাদ যাবে, কিছু মানুষকে বিতাড়িত করবে, কিছু মানুষকে ছিন্নমূল করে দেওয়ার চেষ্টা হচ্ছে, আর বাকি মানুষদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেই ভয়তে আমরা প্রতিবাদ করার শক্তি হারিয়ে ফেলবো, যেই ভয়তে আমরা আমাদের আওয়াজ বার করার ক্ষমতা হারিয়ে ফেলবো। এই যত আমরা ভয় পাবো তত ওরা জিতে যাবে, যত আমরা ভয় পাবো তত গুজরাট থেকে সরকার চলবে, যত আমরা ভয় পাবো তত ইউপি থেকে হুঙ্কার চলবে। আজকে ইউপি বা গুজরাট থেকে ঠিক করে দেওয়া হচ্ছে কে বেশি বাঙালি, কে কে বেশি হিন্দু, কে কম হিন্দু, কে মুসলমান, কে নাগরিক নয়। যতটা আমি এই দেশের নাগরিক ততটা আপনি এই দেশের নাগরিক, ততটা দার্জিলিং এর নেপালি ছেলেটা এই দেশের নাগরিক। কে ঠিক করবে কে বেশি নাগরিক, কে কম নাগরিক, কে বেশি ভারতীয়, কে কম ভারতীয়? এই লড়াই আমাদেরকে একটা খারাপ সময় এসছে, এই খারাপ সময় আমাদেরকে একত্রিত হয়ে থাকতে হবে, একসাথে সবাই মিলে লড়াই করতে হবে। কারণ সংবিধান খতরে মে সংবিধান হ্যায়, সংবিধান খতরে মে হ্যায়। সংবিধানে আপনার অধিকার দেওয়া আছে। কোন নেতার কথা, কোন ধর্মগুরুর কথা শুনবেন না, আপনার অধিকার রয়েছে সংবিধানে। কারোর প্রতিশ্রুতি মানার দরকার নেই। আইন মেনে, সংবিধান মেনে চললে আপনি আপনার অধিকার ছিনিয়ে নিতে হবে। সেই ছিনিয়ে নেওয়ার লড়াইয়ে একসাথে সবাইকে থাকতে হবে। খারাপ সময় এসছে, খারাপ সময় কাটিয়ে উঠতে হবে, ব্যাস এইটুকুই বলার ছিল।
স্যার আসেন। মোটামুটি আমরা শেষ জায়গায় চলে এসেছি। এখন যেটা হবে সেটা তো পরবর্তী একটা মিটিং আমরা করব, কয়েকদিনের মধ্যে আবার আসবো। আমরা নির্বাচন কমিশন একটা ঘেরাও করার পরিকল্পনা করব। এখানে একটা সংগঠন হচ্ছে, এই এ সৈকত এসো এসো এসো, ইনি আপনাদের এখানে আসবেন, আমিও আসবো, দীপক ব্যাপারীও আসবে। দীপক ব্যাপারীর কথা তো আপনারা জানেন, দীপক ব্যাপারী আমাদের দামাল বাংলার নেতা, আমি দামাল বাংলার সবচেয়ে পালের গোদা। আর সৈকত প্রফেসর অর্থনীতির। এই আজকের এই অনুষ্ঠানটা এখানে আমরা শেষ করছি। এই বিষয়ে সৈকত কিছু কথা বলে আমরা শেষ করে দিই।
আচ্ছা, আজকে তো আপনারা মোটামুটি অ্যাডভোকেটদের কথা শুনলেন। আপনারা অ্যাডভোকেটদের কাছে সব সময় এই বিষয়ে আমরা আমরা কিন্তু আপনাদের আইনি সহায়তা দেব, এই জন্য আমরা কিন্তু অ্যাডভোকেটদের নিয়ে এসেছি, তাদেরকে নিয়ে ধামাল বাংলা লিগ্যাল সেল বানিয়েছে। কিন্তু আমাদের কিন্তু একই সঙ্গে আন্দোলনের জন্য রেডি থাকতে হবে। কেন আন্দোলনের জন্য রেডি থাকতে হবে? কারণ আদালতে কিন্তু বহুদিন ধরে চলবে এবং একবার যদি আপনাদের ফাঁসিয়ে দেয় এবার, তাহলে আগামী নির্বাচনে আপনারা কিন্তু আর পার্টিসিপেট করতে পারবেন না, এটা হতে দেওয়া যাবে না। সেজন্য আমরা আন্দোলনও আস্তে আস্তে করে গড়ে তুলবো। আমরা চাইছি যে আমাদের অর্গানাইজেশন আপনাদের মধ্যে পুরোপুরি ভাবে আসুক। আমরা একটা অ্যাপলিটিক্যাল অর্গানাইজেশন, যে কোনো পলিটিক্যাল পার্টির লোকেরা আসতে পারে। এবং আমরা আগামী দিনে ঠিক করেছি কলকাতার ইলেকশন কমিশন অফিস আমরা মূলত যে ঘেরাও করব, এবং এটাকে সবসময় মাথার মধ্যে রেখে আপনারা নিজেদের আস্তে আস্তে করে সংগঠিত করে তুলুন, আপনারা নিজেদের মধ্যে কমিটি বানিয়ে ফেলুন। আমরা আগামী সপ্তাহে আবার আসব এবং এরপর আমরা ঠিক করব যে কবে আমরা কলকাতার ইলেকশন কমিশনের অফিস আমরা যাব এবং গিয়ে কিনা ঘেরাও করব এবং তাকে বলবো, তাকে জিজ্ঞাসা করব এবং আমরা চেষ্টা করব তাকে বাধ্য করতে এই রকমের যে নোংরামি যাতে না করে। অশেষ ধন্যবাদ।
প্রোগ্রামটা শেষ করছি। পরের দিন আমরা যখন আসবো সবাই কিন্তু চা খাবো, নাম্বার ওয়ান। আমাদের ছেলেরা যখন সৈকত বা শিখাদি বা কেউ আমি কেউ আসবো, দুপুরে এলে কারো বাড়িতে বাড়িতে কিন্তু খাবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমাদের জয় জয় হবেই। বলবেন কেউ যেন ভয়টা খালি না পায়, এই কটা দিন কাটিয়ে দিতে দিন, টেনশন যেন না করে। আমরা কিন্তু বাঁচবো, বাঁচাবো। ঠিক আছে, নমস্কার। আমার ফোন নাম্বার কারো যদি দরকার হয় একটু লিখে নিন। যেমন নর্মালি চলছে চলুক, এগুলো আপনারা চলছে চলবে, আর ওইগুলো তো আমরা করবো। হ্যাঁ, ওগুলো যে নেক্সট মিটিংটা হবে সেই নামগুলো নিয়ে নেবো। হ্যাঁ, ওগুলো সব রেখে দেবো, সেই জন্যই তো এসছি। ওই লিস্টটা নিয়ে সেগুলো নিয়ে আমরা আবার কাজ করবো। আমরা বলে দেবো উকিলরা এই একদিন দুদিন করার দরকার নেই, আমরা এবার লিস্টটা চেয়ে নেবো আপনাদের।